শুক্রবার সকালে কাঁকসা ব্লকের অন্তর্গত শিলামপুরের কাটাবাগান এলাকায় একটি মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় দফায় দফায় তৈরি হয় উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালের দিকে বালি বোঝাই একটি ট্রাকের ধাক্কায় এলাকার এক যুবকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এরপরই শুরু হয় বালি বোঝাই ট্রাক আটকে স্থানীয় লোকেদের চরম বিক্ষোভ। এছাড়াও জানা গিয়েছে, স্থানীয় যুবক কৃষ্ণ বাউরি এদিন সকালে সাইকেল নিয়ে যাওয়ার সময় একটি বালি বোঝাই ট্রাক পিছন থেকে তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। এরপরই উত্তেজিত হয়ে পড়ে স্থানীয় বাসিন্দারা। যুবকের রক্তাক্ত দেহ মাটিতে পড়ে থাকতে দেখে সেই উত্তেজনা আরও বাড়তে থাকে। শুরু হয় বালির গাড়ি আটকে স্থানীয়দের বিক্ষোভ, শুরু হয় বালির ট্রাক ভাঙচুর। তবে অভিযোগ উঠছে, দুর্ঘটনার খবর পুলিশকে জানানো হলেও সময় মতো ঘটনাস্থলে পৌঁছয়নি পুলিশ। আর দেরি করে ঘটনাস্থলে পুলিশ পৌঁছতেই পুলিশের উপর ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। ঘটনাস্থল থেকে মৃতদেহ তুলতে এলে জনতার তাড়া খেয়ে পিছু হটতে বাধ্য হয় পুলিশকে। উত্তেজিত জনতা ভাঙচুর চালায় পুলিশের গাড়িতে। পরে ঘটনাস্থলে এসে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে ফাটাতে হয় কয়েক রাউন্ড কাঁদানে গ্যাসের শেল। তবে এলাকার বাসিন্দাদের অভিযোগ, এই রাস্তায় প্রতিদিন হাজার হাজার ওভারলোড বালির ট্রাক চলাচলের ফলে রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে। প্রতিদিন রাস্তায় দুর্ঘটনা ঘটছে। রাস্তা বেহাল হওয়ার পরেও উদাসীন প্রশাসন। বেহাল রাস্তায় প্রতিদিন ওভারলোড বালির ট্রাক চলাচলের কারণে সাধারণ মানুষকে প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তায় যাতায়াত করতে হচ্ছে। ঘটনার পর থেকেই ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ। শেষ পাওয়া খবরে জানা গিয়েছে, বিকেলের দিকে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়।
বলতে ও বাজে যাচ্ছিল সাইকেল নিয়ে, ড্রাইভার মাল খেয়েছিল।
খবর আছে, তোকে পরে করছি।
পেছন থেকে স্কুলে মেয়ে ছেলে মেয়ে হাঁকার যে খেয়াল করে, যখন চাক চলে গেছে তখন খেয়াল করেছে যে আমার গাড়িতে লোক মারা গেছে, বুঝলে?
তা বেপরোয়া গাড়ি চলে প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ডেলি হাজার গাড়ি চলে দুর্ঘটনা মিলে।
কত হাজার গাড়ি চলে? মানে আজকে কত ঘন্টা পড়ে আছে বডিটা?
4 ঘন্টা।
এখনো
পুলিশ এসছে?
না, পুলিশ আসে না এখন।
পুলিশ আসেনি? পঞ্চায়েতের ভূমিকা
কেউ আসে নাই। এখনই চা তুলে পুলিশ কুইক এসে সেগুলো পিঠে তুলে চলে যাবে।
কি করলে?
চা তুললে যদি কোনো পুজো পাড়া চা তুলি তাহলে পুলিশ এখন কুইক চলে আসবে, আধ ঘন্টার মধ্যে পুলিশ চলে আসবে।
হ্যাঁ, আর রাস্তার যে আজকে বেহাল অবস্থা কি কারণে?
এই পুলিশ আর পার্টির লোক দেয়।
কতদিন ধরে এই অবস্থা আছে?
এটা চাই 10-12 বছর হচ্ছে।
কত হাজার মানুষ এখানে গ্রামে বাস করে?
এখানে প্রায় 20,000 লোক।
কি চাইছেন আপনারা?
এই রাস্তা বালিঘাট বন্ধ চাই আমাদের। পুলিশ পার্টি এরা টাকা খেয়ে চালাচ্ছে, এরা টাকা খেয়ে চালাচ্ছে, সব দিকে পুলিশ হচ্ছে, চোর হচ্ছে পুলিশ।
এখনো প্রশাসন আসেনি?
না, 4 ঘন্টা বডি পড়ে আছে, এখনো পর্যন্ত পুলিশ আসে নাই।
কি চাইছেন আপনারা?
কি চাইছেন, কি দাবি রাখছেন আপনারা?
আমরা দাবি চাইছি বালিঘাট সারা জীবন মতো বন্ধ, আর এখানে কোনো বালিঘাট চলবে না।
ঘটনা বাবা, আমার মেয়ে দুটো, আমার দুটো মেয়ে এখানে স্কুল যাবে বলে দাঁড়িয়ে আছে, তারা দাঁড়িয়ে আছে।
আর আমি জামা প্যান্ট কাজ কল তোলাতে নিয়ে গাড়িওয়ালাকে বলছে, বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়ায় না, ফুটিয়ে নিয়ে চলে যাচ্ছে।
কি গাড়ি ছিল?
হ্যাঁ, এই বড় গাড়িটা, হ্যাঁ বড় গাড়িটা।
বালি গাড়ি।
নিয়ে আমার মেয়েটা বলছে মা মরে গেল, মা মরে গেল, এরকম বলছে। আমি বলছি আমি বিবি আসছি, আমার কে মরে গেল দেখে আমার ছেলেটা দৌড় বিরায় নাকি।
হ্যাঁ, তুমি এইদিকে তাকিয়ে কথা বলো, এইদিকে তাকিয়ে বলো।
নিয়ে তারপরে আপনারা আটকে দিয়েছেন গাড়ি।
হ্যাঁ, তার কিন্তু বলে কি করবো আমরা, একটা কি শোনো বিপদ হবে, এখানে বলবো না তো। হ্যাঁ, এই বালিঘাট বন্ধ করতে হবে, এই বালিঘাট বন্ধ করতে হবে।
এখানে কি প্রায় বালি গাড়ি
হ্যাঁ।
আমি দেখলাম এসে ছেলেটা সাইকেল নিয়ে আস্তে আস্তে পেরোচ্ছিল, এসে দেখলাম গাড়িটাও পেরোচ্ছিল, আর ওই গাড়িটা ড্রাইভার ওই কানে ফোনে ব্যস্ত ছিল, নিয়ে ছেলেটা পড়ে গেল, কি আরই করলো না, আর ছেলেটাকে চিপে দিয়ে চলে গেল।
প্রতিবাদ করলে আমাদের দাদা ঘরে চেপে মেরে যায়।
কিসের প্রতিবাদ করছেন
ঘাট থেকে ছেলে রেখেছে, 10-20টা ছেলে রেখেছে, এমনই ছেলে রেখেছে, ঘাটের থেকে ঘাট মালিক ছেলে রেখেছে।
তারা?
আমরা কিছু বলতে গেলে আমাদের এসে মেরে যায়।
নেতারা কোনো সহযোগিতা করে
নেতা, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সব পয়সা খাচ্ছে। এই রাস্তা স্যার এই হাল দেখুন।
সেই জন্য কি
আমরা কিছু বলতে গেলে আমাদের থানা ভয় দেখায়, আর কিছু বলতে গেলে ঘাট থেকে ঘাট মালিক ছেলে রেখেছে, কিছু বলতে গেলে বাড়িতে এসে মেরে যায়, বাড়িতে এসে মেরে যায় দাদা।
বারবার এত অ্যাক্সিডেন্ট, কি অবস্থা দেখুন। আপনারা ভেবেছেন কি আমরা একা বলতে গেলে তখন আমরা খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন না?
মুখ্যমন্ত্রী তো বলছেন যে বালি গাড়ি যাওয়া যাবে না।
তাহলে সেটা করছেন কেন? আজকে আমি যদি বলতে চাই তখন পার্টির কাছে আমরা খারাপ হয়ে যাচ্ছে।
আপনি পার্টি করেন?
না, আমি পার্টি করি না, আমি ও দাদা আমি। এইটা কি হচ্ছে আপনাদের?
নেতারা কি বলছে? নেতারা?
নেতা কি বলবে দেখছে, 24 ঘন্টা বেরিয়ে যাচ্ছে। নেতা কি বলবে? হ্যাঁ, গাড়িকে তো বলবো না, ওর একটা বিহিত করে ছাড়তে হবে, এর একটা বিহিত করে ছাড়তে হবে।
এইটা বৈধ না অবৈধ ঘাট সেটা একমাত্র বিএলআরও দপ্তরই দেখবে কিন করে। আর ওটা আমার যতটুকু জানা আছে ওটা বৈধ ঘাটই বটে। তবে যে ঘটনাটা ঘটেছে সেটা দুঃখজনক ঘটনা, আর যাতে না হয় সেই বিষয়ে প্রশাসন যথেষ্ট চেষ্টা করছে। আর বিরোধী যে অভিযোগ ওরা তো সবসময়ই করে যে তৃণমূলের বিরুদ্ধে একটা অপপ্রচার, ওখানে কি কোনো শাসক দলের পতাকা নিয়ে করছে তাই ওরা বলবে যে শাসক দলের মদতে করছে। এটা শাসক দলের মদতে না, এটা বৈধ ঘাট। এটা যে ঘটনাটা ঘটেছে এবং আমাদের শাসক দলের কোনো মদত নাই, এটা আমরা যথেষ্ট প্রশাসনকে বলেছি, প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা।
সিলামপুর গ্রামের সাধারণ মানুষের ডাকে আমরা আজকে এসেছি। এখানে সিলামপুরের গ্রামীণ মানুষরা প্রতিদিন স্কুল, বাজার, পথে ঘাটে কাজে কর্মে যোগদান করার জন্য তারা যখন বাড়ি থেকে বেরোয়, রাস্তাটা চলার অযোগ্য হয়ে গেছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন হেভি লোডেড গাড়ি, ডাম্পার, ট্রাক্টর এবং হচ্ছে এই বালির গাড়ি গিয়ে গিয়ে রাস্তাটাকে একদম শেষ করে দিয়েছে। স্কুলের ছাত্রছাত্রীরা এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে, স্কুল ছাত্রছাত্রীদেরও নিরাপত্তা নেই। আজকে আমাদেরই পরিবারের অন্তর্গত একজন মানুষ কৃষ্ণ বাউরি, তিনি হচ্ছেন আজকে বাজার করার বাড়ির জিনিস আনার জন্য বেরিয়েছেন সাইকেল নিয়ে, তাকে আজকে গাড়ি চাপা পড়ে মারা যেতে হলো। আর সকাল 8টায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনকে ওই রাস্তায় ব্যারিকেডিং করে গাড়ি আটকাতে দেখছেন। এখানে এসে মানুষের সাথে কথা বলে এই বডিটাকে নিয়ে গিয়ে তার সেই যে আর্ত পরিবারটা, সেই পরিবারটাকে কিভাবে ক্ষতিপূরণ পাইয়ে দেবো প্রশাসনের একটা লোককেও দেখতে পায়নি। বিডিও কাঁকসা কি ঘুমাচ্ছেন? তিনি কি দেখতে পান না চোখে? যে এখানকার যারা মহকুমা প্রশাসনের এসডিও দুর্গাপুরের আছেন সৌরভ চৌধুরী, আমি ওনারও দৃষ্টি আকর্ষণ করছি, উনি কি ঘুমাচ্ছেন? কেন এগুলো নিয়ে স্টেপ হচ্ছে না? ইরিগেশন ডিপার্টমেন্ট 15ই জুনের পর থেকে নির্দেশিকা আছে নদীর চরে মেশিন নামিয়ে বালি লোড করা যাবে না। এখানে 15ই জুন থেকে বালি লোডিং চলছে, ওভারলোডেড গাড়িতে বালি লোড করে পাম্পিং করে মেশিন দিয়ে এখান থেকে বালি পাঠানো হচ্ছে। কারা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা গ্রামের সংগঠিত মানুষকে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে দাঁড়িয়ে ঝান্ডা ছেড়ে আমরা দরকার হলে বলবো যে ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে আন্দোলন শুরু করুন, আমরা সাথে থাকবো।
অভিযোগ আছে, আমরা দেখছি, আমাদের সাফিসিয়েন্ট এখানে লোকাল ডিপ্লয়মেন্ট আছে, আমরা দেখছি ওটা লোকালি। আর जो भी দাবি হবে ওটা আমরা দেখব অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে টাই আপ করে কি কি আমরা করতে পারি, ভালোভাবে আমরা সাহায্য করার চেষ্টা করব।